আসসালামু আলাইকুম বিয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। বিয়ার্স দেখিয়ে দিব খুব সুন্দর একটা সুপার ডিজাইনের লাক্সারি ফোর পিস ড্রেস, একদম স্পেশালি ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন, একদম হোলসেল অফার বলা যায়। এক পিস নিলেও কিন্তু আপনারা এই অফার প্রাইসটাতে পেয়ে যাবেন। ঈদের আগ পর্যন্ত এই অফারটা চলবে। চলুন আমরা ড্রেসগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন, ঢাকা সহ অল ওভার সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারির ব্যবস্থা আছে। ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে, ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দিবেন। এই হচ্ছে সিস্টেম। খুব সুন্দর একটা ড্রেস, কালারটা হবে লাইট স্কাই কালারের মধ্যে হবে, খুব সুন্দর করে পার্ল করা আছে, অল ওভার জামায় কিন্তু সুতো দিয়ে কাজ করা আছে এবং হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে। কাপড় হবে সফট জর্জেটের মধ্যে হবে, সফট শিফন জর্জেটের মধ্যে হবে। Top to bottom all over luxury কাজ করা আছে, নিচে চমৎকার অর্গানজার প্যানেল করা আছে, কাটওয়ার্ক করা প্লাস টার্সেল করা আছে। ব্যাকপার্টটা প্লেন থাকবে, বাকি পার্ট দেখিয়ে দিব। স্লিভসের পোর্শনে কাজ হবে জামার সাথে ম্যাচ করে, বাকি পার্টগুলো দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস বিয়ার্স। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টা কাজ করা আছে। এটা 2150 টাকার ড্রেস বিয়ার্স, আমরা এখন দিয়ে দিব অনলি 1990 টাকা। 1990 টাকা দিয়ে দিব এই ড্রেসটা। কালারগুলো দেখিয়ে দিব, চারটা কালার অ্যাভেলেবেল আছে। এটা 2150 টাকা মিনিমাম প্রাইস ছিল, ম্যাক্সিমাম 2300-2400 টাকা সেল হয়। সো আপনারা চাইলে যাচাই করে দেখতে পারেন বিভিন্ন শপিং মলগুলোতে, শোরুমগুলোতে, বিভিন্ন অনলাইনে, ঠিক আছে। সো আমরা দিচ্ছি মাত্র 1990 টাকা, একদম সর্বনিম্ন প্রাইস এটা। এর থেকে কম এই ড্রেস কোথাও পাবেন না, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, এটা একদম হোলসেল প্রাইস। সো এখন ঈদের শেষ সময় জাস্ট টাকা ক্যাশ করার জন্য এই অফারগুলি দেওয়া। সো আপনারা যারা রেগুলার কেনাকাটা করেন, শপে আসেন, আমাদের ভিডিও দেখেন, কাপড় বিডির পক্ষ থেকে এই অফারগুলো আপনাদের জন্য দেওয়া। সো এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, কারণ সবসময় লাভের চিন্তা করা যায় না। এটা হচ্ছে আপনার দোপাট্টা, চমৎকার দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, সুন্দর। এই ড্রেসগুলো ভিডিও থেকে ইন রিয়েল ইনশাল্লাহ অনেক বেশি সুন্দর হবে। যারা পসিবল শপে চলে আসবেন, শপে এসে দেখে আপনাদের পছন্দের ড্রেসগুলো নিয়ে যাবেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, একদম পিচ কালারের মধ্যে হবে ভিউয়ার্স। ইনারগুলো অ্যাটাচ করলে কালারটা আরো সুন্দর পারফেক্ট আসবে। খুব সুন্দর একটা luxury four piece party dress নিয়ে নিতে পারেন নাম মাত্র দামে, মাত্র 1990 টাকা। এটা 2300-2400 টাকার ড্রেস। সাথে বাকি পার্ট দেখিয়ে দিব, স্লিভসের কাজ আছে। আর এই ড্রেসগুলো কিন্তু আপনারা ফোর পিস পাবেন, ইনার, ওড়না, প্যান্টের কাপড় সহ। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট একসাথে, এবং ফ্রি সাইজ 55 প্লাস বডির কাপড়, লম্বা আছে 44 45, 45 প্লাস 45 47 মতো লম্বা হবে, কারণ এই কামিজগুলো এইরকমই লং হয়, স্ট্যান্ডার্ড সাইজ যেটা। এটা হচ্ছে আপনার আরেকটা কালার, অনিয়ন কালারটা হবে। চারটা কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। খুব সুন্দর একটা ড্রেস কিন্তু এটা, খুবই সুন্দর লাক্সারি ফোর পিস ড্রেস piece নিয়ে নিতে পারেন। প্রাইসটা দিচ্ছি মাত্র একদম অফার দামে, পাইকারি অফার 1990 টাকা অনলি পিস, 1990। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারেন অথবা সরাসরি শপে চলে আসতে পারেন। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন। আর দুপাট্টা মাশাআল্লাহ অনেক বড় দুপাট্টা, পাকিস্তানি স্টাইল দুপাট্টা। এইগুলো পাকিস্তানি মাস্টার কপিগুলো, ঠিক আছে। পাকিস্তানি যে বিভিন্ন বিন হামিদ, তাওয়াক্কালের ড্রেসগুলো আছে, সেগুলোর ডিজাইনগুলো, কপিগুলো, কারণ এগুলো অরিজিনালগুলো পাকিস্তানিগুলোর দাম 5-6 হাজার টাকা দাম একটা, বাট ডিজাইনটা সেম পাচ্ছেন, কোয়ালিটি ফেব্রিক্স ভালো হবে, নিশ্চিন্তে নিতে পারেন ড্রেসগুলো একদম রিজনেবল প্রাইসে। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।